সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, ভক্তিপূর্ণ প্রণাম রইল আপনাদের চরণে, প্রণাম জানাই আমার শ্রী গুরুদেবের চরণে, প্রণাম জানাই অনন্তকোটি বিশ্ব ব্রহ্মাণ্ডের নায়ক শ্রী ব্রজেন্দ্র নন্দনন্দনের চরণে। সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, ধারাবাহিক অনুযায়ী আজ আমরা চতুর্থ অধ্যায় থেকে জ্ঞানযোগ বিয়াল্লিশ নং শ্লোকটি শ্রবণ করব বা পাঠ করছি, আমরা শ্রবণ করব, আমরা সকলেই এতে অংশগ্রহণ করি। তবে চতুর্থ অধ্যায়ের এটাই হচ্ছে সর্বশেষ শ্লোক। তো পরবর্তীতে আমরা পঞ্চম অধ্যায়ে চলে যাব। তো আজকে আমরা এই শ্লোকটা শ্রবণ করি, আসুন ব্রতী হই। অজ্ঞান তিমিরান্ধস্য জ্ঞানাঞ্জন শলাকয়া চক্ষুরুন্মীলিতং যেন তস্মৈ শ্রী গুরুবে নমঃ। নমো বিষ্ণু পাদায় কৃষ্ণপৃষ্ঠায় ভূতলে শ্রীমতে মহানাম স্বামিনী তে নমামি। বাঞ্ছাকল্পতরুভশ্চ কৃপা সিন্ধুভ্যেব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ। গুরু কৃপা হি কেবলম, গুরু কৃপা হি কেবলম, গুরু কৃপা হি কেবলম। ওম শ্রী পরমাত্মনে নমঃ। ওম শ্রীমদ্ ভগবতে শ্রী গীতায় নমঃ। নারায়ণং নমস্কৃত নরং চৈব নরোত্তমম দেবীং সরস্বতীং ব্যাসং তত জয় মুদিরায়েত। মুখং করতি বাচলং পঙ্গুং লঙ্ঘয়তে গিরিম ইয়তে কৃপা তমহং বন্দে পরমানন্দ মাধবম। ওম নমো ভগবতে বাসুদেবায়, নমো ভগবতে বাসুদেবায়, নমো ভগবতে বাসুদেবায়। শ্রীমদ্ ভগবতে শ্রীগীতায় নমো, শ্রীগীতায় নমো, শ্রীগীতায় নমো। শ্রীমদ্ ভগবদ গীতা চতুর্থ অধ্যায় জ্ঞান যোগ শ্লোক সংখ্যা বিয়াল্লিশ। তস্মাৎ অজ্ঞান সম্ভূতম হৃদস্থম জ্ঞান আসিনা আত্মনঃ ছিত্তায়েনম সংশয়ম যগম আতিষ্ঠ উত্তিষ্ঠ ভারত। অনুবাদ: অতএব হে ভারত, তোমার হৃদয়ে যে অজ্ঞান প্রসূত সংশয়ের উদয় হয়েছে তা জ্ঞানরূপ খড়গের দ্বারা ছিন্ন করো। যোগাশ্রয় করে যুদ্ধ করার জন্য উঠে দাঁড়াও। এই অধ্যায়ে যে যোগমার্গের উপদেশ দেওয়া হয়েছে তাকে বলা হয় সনাতন যোগ, অর্থাৎ জীবের উপযোগী শাশ্বত কার্যকলাপ। এই যোগে দুই রকম যোগ্য অনুষ্ঠান সাধিত হয়। তার একটি হচ্ছে দ্রব্যযোগ্য, অর্থাৎ সব রকম জড় বিষয়কে উৎসর্গ করা, এবং অন্যটি হচ্ছে আত্মজ্ঞান যোগ্য, যা সম্পূর্ণরূপে শুদ্ধ পারমার্থিক কর্ম। সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, আমরা শ্রবণ করলাম চতুর্থ অধ্যায়ের শেষ শ্লোকটি, বিয়াল্লিশ নং শ্লোক, এবং অনুবাদ শ্রবণ করলাম। তো এখানে আমাদের মূলত যেটা বলেছেন ভগবান সেটা হচ্ছে আমাদের তত্ত্বজ্ঞান অর্থাৎ আত্মজ্ঞান বা ব্রহ্মজ্ঞান অর্জন করার কথা। এবং আমাদের বলেছেন অর্জুনের মাধ্যমে, অর্জুনকে বলেছেন যে স্তূপাক আরে পাহাড়ের সমান, পর্বতের সমান যদি পাপও তোমার হয়ে যায়, সেই পাপ লঙ্ঘন হবে বা নষ্ট হয়ে যাবে কেমন করে? যদি তুমি জ্ঞান অর্জন করতে পারো, কারণ জ্ঞানীর কোনো পাপ থাকে না। তো সেই জ্ঞানটা কিভাবে অর্জন করতে হবে সেটাও ভগবান আমাদের এই অধ্যায়ের মাধ্যমে বলেছেন। আমরা গুরুকে আশ্রয় করব, গুরুকে সম্মান জানাবো, পরিপ্রশ্ন অর্থাৎ তত্ত্ব জিজ্ঞাসা হয়ে জানবো, গুরুদেবের সেবা করব। এইভাবেই আমরা জ্ঞানটা অর্জন করতে পারি। এবং জ্ঞান যখন অর্জন হবে, ভগবানের প্রতি ভক্তি এমনিতেই চলে আসবে, ভগবানের চরণে মনোনিবেশ হবে। আর কি হবে, আমাদের তো মায়াবন্ধনটা কেটেই যাবে, কারণ জড়জগতের মায়াবন্ধন না কাটলে জ্ঞান অর্জন হয় না। যাই হোক, সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, আমরা সকলেই শ্রবণ করেছি, সেটা আমরা বারংবার শ্রবণ করব, যেহেতু শ্লোকগুলো আছেই তো ডেসক্রিপশন বক্সে খুঁজলেই পাওয়া যাবে। আমরা এটা শ্রবণ করব আর সেই মতো চলার চেষ্টা করব। তো আজ এই পর্যন্তই। আসুন আমরা মাহাত্ম্য বলে বিশ্রামে চলে যাই। ওম শ্রী পরমাত্মনে নমঃ। ওম শ্রীমদ্ ভগবতে শ্রী গীতায় নমঃ। গঙ্গা গীতা চ সাবিত্রী সীতা সত্য পতিব্রতা ব্রহ্মাবলীর ব্রহ্মবিদ্যা ত্রিসন্ধ্যা মুক্তি গেহিনী অর্ধমাত্রা চিতানন্দা ভবগ্নি ভ্রান্তি নাশিনী বেদত্রয়ী পরানন্দা তত্ত্বার্থ জ্ঞান মঞ্জুরি। ওম তৎসৎ। ওম নমো ভগবতে বাসুদেবায়, নমো ভগবতে বাসুদেবায়, শ্রীমদ্ ভগবতে শ্রী গীতায় নমো, গীতায় নমো, গীতায় নমো। ওম শান্তি, ওম শান্তি, শান্তি শান্তি।